যেই ব্যক্তি বাজারে গিয়ে দোয়া পড়বে তারা ১০ লক্ষ নেকি লিখে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর তার জিন্দেগি থেকে, আমলনামা থেকে ১০ লক্ষ গুনাহ মুছে দেওয়া হবে, আর জান্নাতের মধ্যে তার মর্যাদা আল্লাহ তাআলা ১০ লক্ষ গুণ বাড়ায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাসূল বলেন, গোটা পৃথিবীর মধ্যে সর্বোত্তম জায়গার নাম হলো মসজিদ। আল্লাহর ঘর মসজিদের চাইতে উত্তম কোনো জায়গা, উত্তম কোনো ভূমি, উত্তম কোনো অবস্থান পৃথিবীতে নাই। আর সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম বাজার। অথচ আমরা সেই বাজারের মধ্যে সময় ব্যয় করতে পছন্দ করি। আমাদের মনের মধ্যে স্পৃহা, আগ্রহ জাগ্রত হয় না যে সপ্তাহে একদিন তাফসির হবে। আজকের দিনে দুনিয়ার সব কর্ম ছেড়ে দিয়ে আজকে আমরা কোরআনের ভালোবাসায় আল্লাহর ঘর, সেই পবিত্র ভালোবাসার জায়গায় বসে আমরা কিছু কোরআনের কথা শুনব, এই মনটা আমাদের ভিতরে জাগ্রত হয় না। অথচ হাজারো হাজারো মানুষ দুনিয়ার জমিনে বাজারের মধ্যে ঘুরে বেড়ায়। বাজারে কি হয়? কোনো ভালো কাজ হয়? সবচেয়ে নিকৃষ্ট জায়গা কেন বলেছেন? কারণ গীবত, শেকায়েত, পরনিন্দা, চুগলখড়ি, ষড়যন্ত্র, চক্রান্ত, দুর্নীতি, চুরি, বাটপাড়ি, ধোঁকাবাজির জায়গা হচ্ছে বাজার। সাহাবায়ে কেরাম এই জন্য বাজারে যেতে চাইতেন না, নিকৃষ্ট জায়গা বলে। অনেক মহিলা সাহাবীর অভিযোগ দেওয়া শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, কি হাদিস শুনাইলেন, আমাদের স্বামীরা বাজারে যেতে চায় না, আমরা বাজার থেকে ঘরে আসতে চাই না। সাহাবায়ে কেরামদের বিবিদের অভিযোগ, স্বামী বাজারে যায় না, আমাদের বিবিদের অভিযোগ, স্বামী বাজার থেকে ঘরে আসে না। এই জন্য বাজারে গিয়েও সাহাবায়ে কেরাম নেক আমল করতেন, বাজারে যেতেন দুনিয়ার স্বার্থে, আর কামাই করে আসতেন আখিরাত। কিভাবে? হাদিস শরীফের মধ্যে আছে, সুনান তিরমিজির 3428 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা বাজারে প্রবেশ করলো, চমৎকার কথা। আসলে সাহাবায়ে কেরামদের মধ্যে আমলের জজবাটা ছিল অত্যন্ত অন্যরকম একটা জজবা ছিল। যেখানে যেতেন পুণ্য কামাই করে নিয়ে আসতেন। রাসূল বলেন, বাজারে গিয়ে তুমি একটা দোয়া পড়বা।
কি দোয়া? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি বাজারে প্রবেশ করলো আর বলল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি বাজারে গিয়ে দোয়া পড়বে আল্লাহ তাআলা তার জিন্দিগির মধ্যে আমলনামার মধ্যে আল্লাহ তাআলা ১০ লক্ষ নেকি লিখে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট্ট একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন তার আমলনামায় ১০ লক্ষ নেকি লিখে দেওয়া হবে। ওয়া মাহানহু আলফা আলফি সাইয়্যা, আর তার জিন্দেগি থেকে আমলনামা থেকে ১০ লক্ষ গুনাহ মুছে দেওয়া হবে। ওয়া রাফাহু আলফা আলফি দারাজাত, আর জান্নাতের মধ্যে তার মর্যাদা আল্লাহ তাআলা ১০ লক্ষ গুণ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বিহামদি। ছোট্ট একটা দোয়া, আর নিকৃষ্ট জায়গায় গিয়ে উৎকৃষ্ট কর্ম কত সুন্দর করে আল্লাহ রসুল শিখিয়েছেন। সাহাবায়ে কেরাম বাজারে যেতেন তো অনেক সাহাবী কাজ না থাকলেও যেতেন, এই দোয়া পড়ে আবার ফিরে চলে আসতেন। আমলের আগ্রহ, জজবা ছিল তাদের ভিতরে। আর আজকে আমরা বাজারটাকে বানিয়েছি গুনাহের আড্ডাখানা, চুরি বাটপাড়ি ধোকাবাজের আড্ডাখানা বানিয়েছি। সাহাবায়ে কেরাম বাজারকেও বানিয়েছিলেন আমলের পরিবেশ। দুই চারজন একসাথে হতো, সেখানেও দিনে আলোচনা শুরু হয়ে যেত, কোরআনের আলোচনা শুরু হয়ে যেত। আর আজকে আমরা বাজার তো দূরে থাক, মসজিদের ভিতরেও যদি দুই চারজন একসাথে আগে আগে চলে আসে আর একসাথে বসে যাই, সেখানেও আমাদের দুনিয়ার বিভিন্ন প্রকারের গল্প আর গীবত পরনিন্দা শুরু হয়ে যায়। এই হলো আমাদের মাঝে পার্থক্য। প্রত্যেক সপ্তাহ তাফসির হবে। তুমি যদি কোরআন প্রেমী হয়ে থাকো, তুমি মুসলমানের সন্তান হয়ে থাকো, আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে তুমি তো বাজারে থাকবা না, তুমি থাকবা তাফসিরের মজলিসে আল্লাহর ঘরে।